আসসালামু আলাইকুম, আমি সাদিয়া আফরিন আপনাদের সবাইকে welcome করছি আমার আজকের ভ্লগটি দেখার জন্য। আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আমি কয়েকটা ভিডিওতেই শেয়ার করেছিলাম যে আমার হাজব্যান্ড বাংলাদেশে গিয়েছে এবং বাংলাদেশ থেকে হজের উদ্দেশ্যে সৌদি আরবিয়া যাবে। তো ঘরের মধ্যে একা একা ভালো লাগছিল না, বাচ্চাদেরও স্কুলে দিয়ে এসেছিলাম। এটা ছিল গত সপ্তাহের ভ্লগ। তো যাই হোক, আমি ঘরের সকালের টুকটাক কিছু কাজ শেষ করে এরপর বের হয়েছি একটু শপিং, ঘোরাফেরা সব কিছু মিলিয়ে যেন সময়টা আসলে একটু পাস হয়। কারণ হচ্ছে আমি অনেক বছর লন্ডনে এসেছি, যত বছরই একা একা এভাবে আসলে থাকা হয়নি, প্রথমবারের জন্য একা একা থাকছি অনেক সময়। তো যাই হোক, চিন্তা করলাম একটু ঘুরেও আসি, টুকটাক কিছু কেনাকাটাও দরকার আছে, এগুলোও করি। আর ওয়েদারটাও ভালো ছিল, একটু হাঁটাও হলো, সব কিছু মিলিয়ে। তো কিছু সময় হেঁটে এরপর বাসের জন্য বসেছিলাম। একটু একটু গরম লাগছিল, জ্যাকেট পরেই বের হয়েছিলাম। মনে হচ্ছিল যে বাইরে হয়তো ঠান্ডা হবে, যখন স্কুলে গিয়েছিলাম তখন একটু ঠান্ডা ছিল। তো যাই হোক, অনেক সময় অপেক্ষা করতে করতে বাসও চলে আসা এসেছে, কাছাকাছি দেখছিলাম। আর ফাঁকে একটু ভিডিও করে নিচ্ছিলাম। রাস্তাটা মনে হচ্ছিল একেবারে ফাঁকা ফাঁকা একটা রাস্তা। তো এই তো আমি বাসে চড়ে এরপর ওয়েমলিতে চলে এসেছি। ওয়েমলিতে আসলে আসলে অনেকগুলো দোকান আছে এখানে যেগুলোতে যাওয়া যায় বা টুকটাক কেনাকাটা যেগুলো থেকে আমি করি এ ধরনের। তো এখানে টিকে ম্যাক্স ছিল, প্রথমে একটু টিকে ম্যাক্সে যাব। ওয়েমলির টিকে ম্যাক্সটায় মাঝে মাঝে যাই, অনেক নতুন নতুন জিনিস আসে বা অনেক সময় পাওয়া যায়। আমাদের এরিয়াতে যে টিকে ম্যাক্সটা অনেক সময় দেখা যায় যে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায় সব কিছু। তো আমি চলে এসেছি এখানে। প্রথমে ঘুরে ঘুরে টুকটাক দেখছিলাম। আর যেহেতু সামারের সময় আসছে সামনে, হয়তো বিভিন্ন জায়গাতে হলিডে তে যাওয়া হবে বা ঘোরাফেরা। আর সানগ্লাসটা তো আমার একটা দুর্বল একটা জিনিস, সানগ্লাসটা আমার পরতে খুব পছন্দ, খুব ভালো লাগে সানগ্লাস পরতে। আর অনেক সময় একেবারে দেখা যায় যখন রোদ ওঠে তাকানোই যায় না, দুই তিনটার প্রয়োজন হয়, একটা গাড়ির মধ্যে, একটা ব্যাগের মধ্যে, আর একটা আমার নিচতলাতে সামনে যখন বের হই সুরাকের উপরে সবসময় থাকে। কারণ হুটহাট করে স্কুলে বা অন্য অন্য জায়গায় গেলে হাতের কাছে প্রয়োজন হয়, এই জন্য একটা সানগ্লাস কিনবো করে চিন্তা করেই আসলে এসেছি টিকে ম্যাক্সে। তো ঘুরে ঘুরে দেখছিলাম, ওদের মাঝে মাঝে বিভিন্ন টাইপের জিনিসপত্র আসে বা একটু সেলেই থাকে। তো আমি যখন এসেছি তখন আমি আসলে যে টাইপেরটা পছন্দ করি, আমাকে যেটাই মানায় ওই শেপেরটা ছিল না। তো একটাই শুধু পাচ্ছিলাম, মনে হচ্ছিল এইটাই, কিন্তু এটা এই ধরনের আমার একটা অবশ্য আছে। তো তারপরও অনেক সময় ঘুরে ঘুরে দেখছিলাম। তো দেখা শেষ করে কিনে এরপর চলে এসেছিলাম, চলে যাব আসলে একটু প্রাইমার্কে। তো এখানে আরেকটু ঘুরছিলাম, কেনা এখানে কেনা শেষ করে প্রাইমার্কের দিকে যাচ্ছি।
রাস্তার এক সাইডে হচ্ছে টিকে ম্যাক্স এবং অন্য সাইডে প্রাইমার্ক। এই জন্যই আসলে আমার এইখানে আসা, কারণ এখানে আসলে আমি দুই জায়গাতেই সুন্দর করে আসলে ঘুরতে পারি। তো যাই হোক, এই তো রাস্তা ক্রস করে পর প্রাইমার্কের মধ্যে ঢুকছি। কিছু আপুরা কিছুদিন পর অনেক ভিডিও দিচ্ছিলেন যে এখানে সেল শুরু হয়েছে বা কিছু কিছু জিনিস পাওয়া যাচ্ছে। তো এটা ফিফটিন পাউন্ডের ছিল, এটা একটা শার্ট ফিফটিন পাউন্ডেরটা এখন থ্রি পাউন্ডে দিয়েছে। যেহেতু আমার এই ধরনের শার্টগুলো পরা হয়, কিন্তু এখানে এসে যেটা দেখছিলাম সেটা হচ্ছে হ্যাঁ এখানে এম সাইজের ছিল। তো যাই হোক, এখানের স্মল সাইজেরটা আমার দরকার। স্মল সাইজে কোনো কিছুই পাচ্ছিলাম না, যেগুলো পাচ্ছিলাম সবগুলো এম সাইজ। তো ঘুরে ঘুরে দেখছি কি কি নতুন জিনিস আসছে। তো টুকটাক কেনাকাটা এবং ঘোরাফেরা, কেনাকাটা টুকটাক হয়েই যায় আসলে, ঘোরা তো আর হয় না। বাইরে আসলে টুকটাক জিনিসপত্র দেখলে আসলে নেওয়া হয়েই, টুকটাক নেওয়াই হয়। তো যেহেতু আমার হাতে সময়ও ছিল, আমি ঘুরে ঘুরে দেখছিলাম। তো যাই হোক, অনেকদিন পরেই এসেছি প্রাইমার্কে, অনেকদিন হচ্ছে আসা হয় না। আসলে কোনো জিনিসের দরকার না হলে অবশ্য শুধু শুধু আসাও হয় না। আজকে যেহেতু একা ছিলাম, ঘরে তেমন একটা ভালো লাগছিল না, একটু ফ্রি ছিলাম, তো এই জন্য চলে আসলাম। তো যাই হোক, এই তো ঘুরে ঘুরে দেখছি। প্রাইমার্কে আসলে অনেক জিনিসপত্র আছে যেগুলো বাসায় ব্যবহার করার জন্য খুব ভালো এবং ভালো লাগে। আর বিশেষ করে অনেক সময় এখানে অনেক জিনিসপত্র মেড ইন বাংলাদেশ লেখা থাকে, বাংলাদেশের প্রোডাক্ট। আর আমি কিছু ঘরের জিনিসপত্র দেখছিলাম, ঘর সাজানোর এরিয়াটা। আসলে এই এরিয়াটাতে আসলে টুকটাক কেনাই হয়, কিছু কিছু জিনিস আছে আসলে খুব ভালো লাগে। আর আমাদের এই প্রাইমার্কটা হচ্ছে একই ফ্লোরে, এক ফ্লোরেই সব কিছু, পুরোটা আসলে ঘুরে দেখা যায় একদিন আসলেই ওই দিনই। তো যাই হোক, টুকটাক কেনাকাটা শেষ করে এরপর ঘরের দিকে যাচ্ছি। বাচ্চাদের তো স্কুল থেকে আনতে হবে। তো এদিকে একটা দুর্ঘটনা ঘটে গেল। দুর্ঘটনাটা হচ্ছে আমার বড় ছেলের স্কুল থেকে ফোন এসেছে, ফুটবল খেলতে গিয়ে পায়ে ব্যথা পেয়েছে, আমাকে নেয়ার জন্য। তো আমি আসলে তাড়াহুড়া করে কি করব বুঝতেই পারছিলাম না। নেইবারের সাহায্যে স্কুলের সামনে উনি আমাকে নামিয়ে দিয়ে গেলেন, ওনার সাহায্যে আমি এখানে এসেছি। এরপর মিনি ক্যাব করে আমার ছেলেকে নিয়ে বাসার দিকে যাব এই চিন্তা করেই তো অপেক্ষা করছিলাম ওর জন্য। তো এরপরে ওকে নিয়ে এসেছে। আর এই রাস্তাতে আমি যে রাস্তাটা দিয়ে হাঁটছি, এখানে গাড়ি বা ক্যাব একটা সময়ের জন্য এখানে ঢোকা যায় না, যেহেতু এটা স্কুলে, প্রত্যেকটা স্কুলে এরকম সিস্টেম, একটা টাইম থাকে যে টাইমে এখানে ঢুকলে ফাইন করবে। এই জন্য আমার ক্যাবটা আর এখানে আসলো না। তো অন্য সাইডে আমি আবার ছেলেকে ঘুরিয়ে নিয়ে অন্য সাইড থেকে এখানে যারা থাকে স্কুলের স্টাফ ওরা নিয়ে আসলো। আর আমি ওকে ক্যাবে বসিয়ে বাসায় গিয়ে আমার মেয়ে এবং ছোট ছেলেকে নিয়ে এরপর হসপিটালে চলে এসেছি। আসলে বড় একটা বিপদে পড়ে গিয়েছি। এ ধরনের বিপদ আসলে কখন যে চলে আসলো, আসলে বিপদ ওইভাবে বলে কয়ে তো আসে না। তো যেহেতু আমার হাজব্যান্ড এখানে নেই, আমার এগুলো আসলে কোনো অভিজ্ঞতাই ছিল না যে আমি কিভাবে কি করব, আসলে বুঝে উঠতে পারছিলাম না। তো একা একা সব কিছুই করতে হচ্ছে। হ্যাঁ, তো এদিকে কয়েক ঘন্টা অপেক্ষা করলাম, প্রায় পাঁচ ঘন্টা অপেক্ষা করার পরে ডাক্তার দেখলো, এক্স রে করলো, এরপর ওকে এভাবে একটা লাঠি দিল এবং পায়ে একটা জুতা পরিয়ে দিল। একটু ফ্র্যাকচার হয়েছে, কিছুদিন রেস্ট করলে বললো ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো যাই হোক, এই তো আমার আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।